আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা যে ব্ল্যাক ম্যাজিক থেকে কীভাবে আসবেন বহুত মানুষ এরকম রয়েছে যে ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করতে চায় না না ভাই না এটা আপনার ভুল ধারণা ব্ল্যাক ম্যাজিক এটা কিন্তু সত্য আগের জমানায় সত্য ছিল তো তদ্রুপ এখনও কিন্তু এই ব্ল্যাক ম্যাজিকটা অবশ্যই সত্য আপনাকে কিন্তু মানতে হবে এই ব্ল্যাক ম্যাজিক দিয়ে কিন্তু রসুল সাল্লু আলয় সাল্লামকে বেমার করে দিয়েছিল আর এই ব্ল্যাক ম্যাজিক দ্বারাই কিন্তু বহুত মানুষের বিয়ে আটকায় দেয় বহুত মানুষের এরকম এরকম বেমার তার বেমার কোনো দিন ভালো হয় না ডাক্তারেও কোনোদিন ওই বেমারকে চিকিৎসা করতে পারে না তার কারণ তার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে তার উপরে জাদু টুনা করা হয়েছে বান মারা হয়েছে বহুত আমরা রুগে এরকম দেখেছি আর আলহামদুলিল্লাহ তাদের চিকিৎসা করার চেষ্টাও করেছি আমি আজকে আপনাদেরকে একটি ছোট্ট নুস্কা শিখাই দেবো ইনশাল্লাহ আমাদের কাউকে যে মহাক্কিক আলাইহিমুর রহমা তিনারা দিয়ে গিয়েছেন ওই নুস্কাটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ এই নুস্কাটি যদি আপনি আমল করতে পারেন আপনার উপরে যত বড় ব্ল্যাক ম্যাজিক করা হোক না কেন আপনি অবশ্যই বাঁচতে পারবেন আপনি অবশ্যই সুস্থতা হতে পারবেন ইনশাল্লাহ আর ওই কি শুধুমাত্র থেকে দেব ইনশাল্লাহ আমাদেরকে দিয়েছেন মাহকিন আলহিমুর রহমাতিনারা থেকে দিয়েছেন আমি সরাসরি ওই নুস্কাটা আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ আপনার কোনো কবিরাজের বুগলে যেতে হবে না কোনো বান্নার বুগুলি যেতে হবে না আপনি ঘরে বসে বসে আপনি শুধু এই নুস্কাটি আমল করবেন অবশ্যই অবশ্যই আল্লাহ রুবুল্লা আলমিন আপনাকে ব্ল্যাক ম্যাজিক থেকে বের করবে আর আপনি সুস্থ ত হতে পারবেন সর্বপ্রথম আপনারা কি করবেন আপনারা উজু করবেন উজু করে আপনারা তিন কুল আপনারা তো অবশ্যই জানেন তিন কুল দেখেন তিন কুলের এত পাওয়ার যে সমস্ত কাজে কিন্তু এই তিন কুল লাগে তিন কুলটা কিন্তু লাগবেই ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে আর আপনার বেমার ভালোর ক্ষেত্রে ঝাড়ফুঁকের ক্ষেত্রে এই তিন কুল কিন্তু লাগবেই আপনার তিন কুল অবশ্যই মুখস্ত রয়েছে আয়াতুল কুরসি অবশ্যই মুখস্থ রয়েছে আর তার সাথে সাথে ছোট্ট একটি দোয়া কোরআনির আয়াত রয়েছে ওইটা অবশ্যই আপনারা আমল করবেন আমি নিয়মটি আপনাদেরকে দিয়ে দিই সর্বপ্রথম আপনারা একবার আয়তুল কুরসি পরবেন একবার আয়তুল কুরসি দুই নম্বর আপনারা তিন কুল পড়বেন যে রব্বিন নাস আর আবুজুবি রব্বিল ফালাক উল আউজুব আল্লাহ আহাদ এই তিন কুলটা আপনারা পড়বেন সর্বপ্রথম আয়তুল কুরসি তারপরে তিন কুল রব্বিন নাস ফালাক আর উলহু আল্লাহ আহাদ এই তিন কুলের সাথে সাথে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই আয়েরটি আপনারা পড়বেন ফালাম্মা আলকু কুসামা জিমেহরু লা ইসলিহু আমালাল মুফসিদিন এই আয়েরটি আপনারা পড়বেন স্ক্রিন থেকে আপনার স্ক্রিনশট নিয়ে নেন আর মুখস্থ করবেন আমার সাথে পড়েন ফালাম্মা আলকু কুসামা জি তুমু ইন সাহেব ইন্লাহ ল ইসলিহু মুফসি মুফসিদিন এই আয়েরটি আপনারা তা সাথে সাথে পড়বেন পরে আপনি সকালে পড়বেন একবার আর বিকালে রাত্র ঘুমানোর যাওয়ার পূর্বে একবার পড়বেন ইনশাল্লাহ অবশ্যই আপনার যত বড়ো জাদু বা আপনার জাদু করে থাকুক না কেন যত বড়ো ব্ল্যাক মিউজিকওয়ালায় ব্ল্যাক ম্যাজিক করে থাকুক না কেন আপনার কিন্তু সুস্থতা হওয়া বাধ্যতামূলক তার কারণ মহাকিবগঞ্জে আমাদিকে নুসখাগুলো দিয়ে থাকেন ওই নুসখা অবশ্যই প্রমাণিত নুসখাগুলো আমাদিকে দিয়ে থাকেন আলহামদুলিল্লাহ আমি আপনাদের জন্য বের করেছি এটা অবশ্যই আপনারা আমল করবেন যারা যারা ব্ল্যাক মেজিক আসক্ত রয়েছেন এই আয়েরটি কোথার থেকে আসলো যে ফলাম্মা কলা মুসা মা ইংনাহ সাইবুলহ ইংনাহ ইসল আমল আমালাল মুসিদিন এই আয়েরটি কিন্তু সরাসরি হজরত মুসা আলাইসাল্লাম তিন ও জায়গার থেকে আছে যে ফেরাউনে যে সময় তার দরবারকে বলল যে বড় বড় জাদুঘর তাদেরকে ডেকে আনো এনে ফেরাউনকে পরস্ত করো পরাজয় করো জাদু দেখায় ফেরাউনকে পরাজয় করো তখন ফেরাউন বলে দিল এই ঘোষণা করার সাথে সাথে সমস্ত বড় বড় জাদুঘর আসলো এসে নিজের নিজের জাদু দেখাইতে লাগলো তখন মৌসা আলি সাল্লাম ফাল্লাম্মা আলকু যে সময় ওই জাদুঘররা তারা জাদু ঢেলে দিয়েছে ওলা আলা মৌসা মৌসা আলি তখন তিনি বলেছেন মা যে তুমি এগুলো এই জাদুগর এই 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 জাদুগুলো তোমরা এনেছো এটা তোমরা এনেছো এটা আমার সামনে দেখাচ্ছ আবার বললেন ইনল্লাহ সাহেব তুলুহু আল্লাহ রবা আলমিন তো তোমাদের এই জাদুগুলো তসনস করে দিবে একবারে ধুলির সাথে মিশিয়ে দিবে আহ্বার বললেন ইন্নল্লাহ ইসলু আমল আল্লা যে নিশ্চয় আল্লাহতে ফাসাদ ফেলানোওয়ালা যারা তোমরা ধ্বংসর পথে এদের সাথে আল্লাহ থাকে না এদেরকে আল্লাহ রব্লা আলামিন সাহেব তুলুহু তস করে দিবে এই নুস্কাটি কিন্তু আমাদের বুজুর্গ মহাকিক মানুষদেরকে দিয়ে থাকেন এই নুস্কায় আমরা আমল করবো ইনশাল্লাহ আপনার আমার সাথে সাথে আয়াতগুলো সুরাটা শুদ্ধ করেন অবশ্যই আপনার ফায়দা হবে সব প্রথম আপনি নাস পড়বেন এইভাবে রজিম بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس تاربوري أبار بسم الله بربن. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ওয়ামিন শর্রন ঈদ ওকব ওকাদ শরিনকদ ওয়ামিন শর্রাসদিন ই হাসাদ তার সঙ্গে সঙ্গে পড়বেন বিসমুল্লাহ রহমানুর রহিম উলহ্লাহ আহদ আল্লাহুসমদ আল ইয়লিদ ও ইউল ওলাম ইয়কুল্লু কুফ আহাদ পরে আপনারা আয়তুল কুরসি পরবেন بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ওয়ালা ইয়া উ দুহু হেব জুহু মা ওয়াহুওয়ালা আলিগুল আজিম এই আয়তুল কুরসি পড়বেন তার সঙ্গে সঙ্গে এই আয়াতটি পড়বেন ফালাম্মা আল উলা মুসা মা জি তুম দেহে সেখার ইং নল্লাহ সা ইবতুলুহু ইং নল্লাহ লা ইসলেহ আমাল আল মুফসিদিন এই আয়াতগুলো পড়ে আপনারা ফু দিয়ে সমস্ত শরীর এরকম করে দিয়ে দিবেন আপনার যদি হয়ে থাকে আর যদি আপনার পরিয়ালের কেউর থেকে হয়ে থাকে তাহলে পানি নেবেন এক গ্লাস পানি নিয়ে এই আয়াত আর সুরাটা পরে ফু দিবেন ফু দিয়ে আপনার ওই বেমারি যে হয়েছে বেমারি আসক্ত ওনাকে পান করাই দিবেন ইনশাল্লাহ সুস্থতা করবেন আল্লাহ আপনি ভরসা করে এই আয়াত আর এই সুরার উপরে ভরসা করে পান করাই দেন আপনি তিন দিন পাঁচ দিন পান করান তারপরে আপনি আমার কমেন্টে বলে দিবেন যে হুজুর আপনার এই নুস্কাটা আমি করেছি তা বেমারি রুগী ঠিক হয় নাই অবশ্যই আমাকে জালতা বলতে পারেন আপনাকে ইজাজত দিলাম আমি এত সাহস করে বলতে পারতাছি যে আমাদের মহাকিক আমাদের ওলামাগণ আমাদের বুজুগগন এই নুসখা দিয়ে কিন্তু মানুষকে চিকিৎসা করেছেন আর এই নুস্কাটি আমাদের জন্য কিন্তু রেখে গিয়েছেন এটি একটি প্রমাণিত আমল যারা যারা এই নুস্কাটি আমার কাছ থেকে নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অবশ্যই আপনি পেয়ে যাবেন